শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ইউনিট 1-এর লেসন 1 থেকে অ্যাক্টিভিটি সি ও ডি এর কাজ দুটি নিয়ে। আমরা আগের ক্লাসটিতে লেসন 1-এর অ্যাক্টিভিটি এ এবং বি এর কাজ দুটির সমাধান দেখেছিলাম। শিক্ষার্থীরা, তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে। এখন শুরুতেই চলো আমরা অ্যাক্টিভিটি সি এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে discuss in groups and write a paragraph on the following topic. এর মানে হচ্ছে দলগতভাবে আলোচনা করো এবং নিচের বিষয়টির উপরে একটি অনুচ্ছেদ লেখো। শিক্ষার্থীরা, তার মানে তোমরা বুঝতেই পারছো আমাদেরকে নিচের এই বিষয়টি নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তো এর জন্য কিন্তু প্রথমে আমাদেরকে টপিক বা বিষয়বস্তুটি বুঝতে হবে, যে টপিক বা বিষয়বস্তুর উপর আমাদেরকে প্যারাগ্রাফটি লিখতে হবে। টপিকটি হলো how has Bangladeshi folk music changed over the years and what is its importance in everyday life and culture today. এর মানে হচ্ছে বছরের পর বছর ধরে কিভাবে বাংলাদেশি লোকসঙ্গীত পরিবর্তন হয়েছে এবং দৈনন্দিন জীবন ও সংস্কৃতিতে এটির গুরুত্ব কী। তো এই বিষয়টির উপরেই কিন্তু আমাদেরকে প্যারাগ্রাফটি লিখতে হবে। বিষয়টি হচ্ছে আমাদের বাংলাদেশে কিভাবে বছরের পর বছর ধরে লোকসঙ্গীতগুলো পরিবর্তন হচ্ছে আর আমাদের দৈনন্দিন জীবন ও সংস্কৃতিতে এটির প্রভাব কেমন পড়ছে, এই বিষয়গুলো উল্লেখ করেই কিন্তু আমাদেরকে প্যারাগ্রাফটি লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই বিষয়টির উপরে একটি নমুনা প্যারাগ্রাফ দেখিয়ে দিচ্ছি। আমি এখানে প্যারাগ্রাফটির টাইটেল দিয়েছি ফোক মিউজিক। এখন চলো আমরা প্যারাগ্রাফটি দেখে নিই। Folk music is an integral part of our culture. এর মানে হচ্ছে লোকসঙ্গীত আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। The life of the rural people is reflected in folk music. অর্থাৎ গ্রামীণ মানুষের জীবন লোকসঙ্গীতে প্রতিফলিত হয়। Our agriculture, food, seasons and rituals are all reflected in this songs. এর মানে হচ্ছে আমাদের কৃষি, খাদ্য, ঋতুসমূহ এবং ধর্মীয় আচার অনুষ্ঠান সবই এই গানগুলোতে প্রতিফলিত হয়। Village people express their will and woe and feelings through different form of folk music like Palligiti, Bhatiali, Jari, Sari, Lalongiti, Palagan etcetera. অর্থাৎ গ্রামের মানুষ তাদের সুখ দুঃখ এবং অনুভূতি বিভিন্ন ধরনের লোকসঙ্গীত যেমন পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, লালনগীতি, পালাগান ইত্যাদির মাধ্যমে প্রকাশ করে।
But people's taste for music has changed over time. কিন্তু সময়ের পরিক্রমায় মানুষের সঙ্গীতের স্বাদ পরিবর্তিত হয়েছে। As people migrate to cities and village transform, our traditional folk songs are slowly fading. যেহেতু মানুষ শহরে স্থানান্তরিত হচ্ছে এবং গ্রাম পরিবর্তন হচ্ছে, তাই আমাদের ঐতিহ্যবাহী লোকসঙ্গীত ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। Folk music or Palligiti is now sung with Western instruments. এর মানে হচ্ছে বর্তমানে লোকসঙ্গীত বা পল্লীগীতি পশ্চিমা বাদ্যযন্ত্রের সাথে গাওয়া হয়। At the same time, modern music is now fusing melodies from folk and traditional songs. একই সাথে আধুনিক সঙ্গীত লোকজ এবং ঐতিহ্যবাহী সঙ্গীতের সুরকে মিশ্রিত করে ফেলছে। In general, band and pop music is becoming more and more popular, particularly among the young generations. বিশেষ করে যুবক প্রজন্মের মধ্যে সাধারণ ব্যান্ড ও পপ সঙ্গীত বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। Yet folk music has a great importance in our everyday life today. তবুও বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনে লোকসঙ্গীতের ব্যাপক গুরুত্ব রয়েছে। As this song is deeply rooted in our culture, people still derive pleasure listening to folk music. যেহেতু এই সঙ্গীত আমাদের সংস্কৃতিতে গভীরভাবে গেঁথে আছে, তাই মানুষ এখনও লোকসঙ্গীত শুনে আনন্দ পায়। Besides, folk music is still used in mainstream films and music albums. তাছাড়া এখনও মূলধারার চলচ্চিত্র এবং মিউজিক অ্যালবামগুলোতে লোকসঙ্গীত ব্যবহৃত হয়। তো শিক্ষার্থীরা, তোমরা এই প্যারাগ্রাফটি নোট করে নিবে। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু অ্যাক্টিভিটি সি এর কাজটি দেখে ফেললাম। এখন চলো আমরা অ্যাক্টিভিটি ডি এর কাজটি দেখে নিই। এর জন্য শুরুতেই চলো আমরা অ্যাক্টিভিটি ডি এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। এখানে বলা হয়েছে, the following sentences describe the life of Hason Raja but are not in the correct order. এর মানে হচ্ছে নিচের বাক্যগুলো হাসন রাজার জীবন বর্ণনা করে, কিন্তু এগুলো সঠিক ক্রমে নেই। অর্থাৎ নিচের এই বাক্যগুলো হাসন রাজার জীবন সম্পর্কে বর্ণনা করে, কিন্তু এখানে এই প্রতিটি সেন্টেন্স এলোমেলোভাবে রয়েছে। আমাদেরকে বলা হয়েছে rearrange them to form a meaningful passage. এর মানে হচ্ছে এগুলোকে পুনরায় সাজিয়ে একটি অর্থপূর্ণ অনুচ্ছেদ তৈরি করো।
তার মানে আমাদেরকে এখানে নিচের এই প্রতিটি সেন্টেন্সকে ক্রমানুসারে সাজিয়ে একটি অর্থপূর্ণ অনুচ্ছেদ তৈরি করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় কিন্তু এই রিঅ্যারেঞ্জ অবশ্যই আসে, তার মানে এটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা এই কাজটির সমাধানে চলে যাই। শিক্ষার্থীরা, প্রথমে এখানে এই ছকটির মাধ্যমে ক্রমানুসারে কয় নংয়ে কোন সেন্টেন্সটি হবে তা লেখা হয়েছে, আর আমরা সেন্টেন্সগুলোকে এই ছকটির মতো সাজিয়ে নিচের এই অনুচ্ছেদটি পাই। Dewan Hason Raja Chowdhury simply known as Hason Raja. এর মানে হচ্ছে দেওয়ান Hason Raja চৌধুরী, যিনি Hason Raja নামেই পরিচিত ছিলেন। Who was Bengali mystic poet and song writer. তিনি ছিলেন একজন বাঙালি মরমী কবি এবং গীতিকার। He was born on 21st December 1854 in Teghoria village of Lakshmansi Pargana, now Sunamganj, to a Bengali Muslim Zamindar family. এর মানে হচ্ছে তিনি 1854 সালের 21শে ডিসেম্বর সুনামগঞ্জের লক্ষণসী পরগনায় তেঘরিয়া গ্রামে একটি বাঙালি মুসলিম জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। His unique style of music filled with emotion and devotion made him one of the most prominent figures in Bengali folk culture. আবেগ ও ভক্তি মিশ্রিত তার অনন্য সঙ্গীত শৈলী তাকে বাঙালি লোকসংস্কৃতির অন্যতম প্রধান ব্যক্তিত্বে পরিণত করেছে। Despite his riches, he felt a deep connection with the common people. অর্থাৎ তার ধন সম্পদ সত্ত্বেও তিনি সাধারণ মানুষের সাথে গভীর সংযোগ অনুভব করতেন। He established school and religious center like mosques, and he is said to have been widely engaged in charities within a immediate communities. এর মানে হচ্ছে তিনি স্কুল এবং মসজিদগুলির মতো ধর্মীয় কেন্দ্র স্থাপন করেছিলেন এবং বলা হয় যে তিনি তার ইমিডিয়েট সম্প্রদায়ের মধ্যে ব্যাপকভাবে দাতব্য কাজে নিযুক্ত ছিলেন। Raja's songs are collected in books Hason Udas and Shoukhin Bahar. এর মানে হচ্ছে Hason Raja র গানগুলো হাসন উদাস এবং শৌখিন বাহার বইয়ে সংকলিত হয়েছে। Hason Raja died on 6 December 1922. Hason Raja 1922 সালের 6 ডিসেম্বর মারা যান। Today a museum in Sylhet is dedicated to preserving his memory and contributions. এর মানে হচ্ছে সিলেটে একটি জাদুঘর তার স্মৃতি ও অবদান সংরক্ষণে নিবেদিত। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব ইউনিট 1-এর লেসন 2 থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।